বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যদিও খুব কষ্টে আছেন নিঃসন্দেহে, যেহেতু এখন তীব্র তাপপ্রবাহ চলছে দেশ জুড়ে। Not only Bangladesh, পুরো দক্ষিণ এশিয়া জুড়েই তাপপ্রবাহ চলমান। সো আমরা দেখতে পাচ্ছেন একটা সুন্দর পরিবেশে বসে আছি, এই যে গাছের ছায়ায়, যে গাছগুলোকে আমরা ধ্বংস করে এখন হাহুতাশ করছি। আমি যখন দু হাজার দুই সালে ঢাকায় আসি, তখনও এই মিরপুরে, মিরপুর ছিল অনেকটা জঙ্গল টাইপের, মানে পুরোটাই গাছপালায় একদম পরিপূর্ণ। এখন আমরা সব কেটে বাড়িঘর করেছি এবং রাস্তাঘাট করেছি।
রাস্তাঘাট।
সো এখন কিন্তু গাছপালা নাই। শুধু যে মিরপুর তা না, সারা শহর অঞ্চল জুড়েই একই অবস্থা এবং শহরের বাইরেও একই অবস্থা। আমার সাথে আছেন আমার প্রিয় কলিগ মহিউদ্দিন সাহেব। আমার যারা ফ্রেন্ড লিস্টে আছেন অনেকেই চিনেন, তার সাথে অনেকগুলো আমরা একসাথে ভিডিও করেছি। সো এই যে বিষয়টা বললাম, এই বিষয়ে আমরা একটু গল্প করব বেসিক্যালি, যে এর থেকে পরিত্রাণের উপায় কি। তার আগে শুরুতেই বলি যে তীব্র তাপপ্রবাহ চলছে বা তাপদাহ আমরা বলতে পারি, একদম মনে হয় আগুনের গোলা এসে মুখে পড়ার মতো উপক্রম, রাইট? সো এখান
রাস্তাঘাটে বের হওয়া যাচ্ছে না, স্কুল বন্ধ এক সপ্তাহের জন্য।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সো এখান থেকে যাদের একান্ত বের হতেই হবে, কিছু কিছু প্রফেশন আছে যাদের বের হওয়া ছাড়া উপায় নাই, রাইট?
জি,
যেমন ধরেন যারা রিক্সা শ্রমিক আছেন, যারা নির্মাণ শ্রমিক আছেন, তাদের কিন্তু বাধ্য হয়েই এই রোদ বের হতেই হচ্ছে।
পেটের দায়ে তাদেরকে বের হতে হবে।
যারা আমাদের সম্মানিত কৃষক আছেন, তাদের কিন্তু এই গরমের মধ্যেই ধান কাটার কাজ করতে হচ্ছে। সো এই ধরনের যাদের একান্ত বের হতেই হবে, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে যে এই হিট স্ট্রোক থেকে সেফ থাকার জন্য তাদের করণীয় কি, বা তাদের পূর্ব কি বলে এটা প্রস্তুতি কি হওয়া উচিত?
এটা আসলে বর্তমানে যে অবস্থাটা, এটা আমাদের নিজেদের তৈরি। আপনারা জানেন যে মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে, প্রতি বছরই অনেক বড় বড় আইসবার্গ সেগুলো গলে ভেসে যাচ্ছে এবং এই আইসবার্গের মধ্যে শত শত হাজার হাজার ভল্লুক, শ্বেতভল্লুক এবং পেঙ্গুইন এগুলোও ভেসে যায়।
রাইট
তখন তারা বুঝতে পারে না, কিন্তু সাগরের গভীরে গিয়ে যখন এটা টোটালি গলে যায় তখন এই ভল্লুকগুলো আর পেঙ্গুইনগুলো কিন্তু ফিরে আসতে পারে না। অনেক পশু পাখি আছে এখানে।
রাইট
তো এই পরিপ্রেক্ষিতে আমরা, আমি সত্যি কথা বলতে আজ থেকে আরো পঁচিশ বছর আগে থেকেই শুনছি যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে, তাপমাত্রা বাড়বে, বাংলাদেশের একটা অঞ্চল ডুবে যাবে, কিন্তু আমাদের কিন্তু আসলে বোধোদয় হয় নাই তখনও। এটা আবার কিভাবে সম্ভব,
মানে আমরা মনে করছি যারা জলবায়ুবিদ বা আবহাওয়াবিদ বা পরিবেশবিদ আছেন তারা বোধহয় এমনিই বলে যাচ্ছে, রাইট?
এটা গল্প করে মনে হয়। হ্যাঁ, গল্প করে।
হুম
এখন আমরা সরাসরি প্রত্যক্ষ করছি গত ছয় সাত বছর যাবৎ তাপমাত্রা খালি প্রতি বছরই রেকর্ড ভঙ্গ করছে।
Right,
এটা বাংলাদেশেও যেমন, আবার বাংলাদেশে যখন শীত থাকে, অস্ট্রেলিয়াতে তখন গরম থাকে, তখন ওই অঞ্চল পুড়ে যাচ্ছে। এটা মানে কোনো না কোনো অঞ্চলকে পুড়াচ্ছে আর মানুষের জনজীবন বিপর্যস্ত করছে।
right, right,
আমরা দেখেন কতটা স্বার্থপর এবং কতটা মানে একেবারে বলবো সেলফি স্বার্থপর যাই বলেন, আমরা গাছ কাটতেছি, আবার গাছ থেকেই খাবার চাচ্ছি, ফল ফ্রুট চাচ্ছি, এবং গাছ কেটে আমরা বাজার থেকে ফল কিনে খাই ফরমালিন সহ।
right, right,
এই ফল আমেরিকা, চায়না এবং বিভিন্ন দেশ থেকে, ইন্ডিয়া থেকে আসতেছে এবং বিমানে করে হোক আর যাই করে হোক সাত আট দিন দশ বারো দিন লেগে যায় আমাদের হাতে পৌঁছতে।
right.
তখন কিন্তু এটাতে হ্যাঁ এটা তখন কিন্তু ফল ফ্রুট যাই বলেন, এটা কিন্তু কিছুটা ফরমালিন অ্যাড না করলে তখন কিন্তু আসলে এটা একদমই ভালো থাকার কথা না।
জাহাজে আসলে তো সময় আরো বেশি লাগবে। হুম। Right,
কিন্তু আপনি ওইটাও চাপেন, ফ্রেশ ফ্রুট চাপেন, খাবার টাবার চাপেন, আলো বাতাস চাপেন, ঠান্ডা চাপেন, অথচ আবার গাছ লাগাবেন না, গাছ কেটে ফেলবেন। একটা মানুষ যে পরিমাণ অক্সিজেন প্রতি বছর গ্রহণ করে শহরের মধ্যে, বিশেষ করে আমি বলি গ্রামের মানুষ অনেকটা উদার, আমি বলে দিব, কারণ হচ্ছে তাদের হয়তো দুইটা গাছের অক্সিজেনে তাদের পুরো পরিবার সারা বছর হয়ে যায়। তাদের বাসায় আসলে একশো গাছ, দেড়শো গাছ, দুইশো গাছ। আর ঢাকাতে আপনি দেখবেন তাদের ফ্যামিলি মেম্বার যাই আছে একটা গাছও লাগায় নাই গত দশ বছরে।
রাইট,
তারা ছাদ বাগান অথবা তাদের বারান্দার মধ্যেও যদি কোনো কিছু করে সেটাও করে নাই। তারা অন্যরা গাছ লাগাবে, সেই অক্সিজেন গ্রহণ করে তারা ঋণী থাকবে।
right.
মানে এইটা কতটা বুদ্ধিহীনতা এবং আমি বলবো কতটা স্বার্থপরতা, আমি এটা আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। আর এটা থেকে পরিত্রাণের বিষয় একটাই, গাছ লাগাতে হবে।
সাময়িক মানে এই মুহূর্তে ধরেন গাছ লাগানোর বিষয়টা তো একটা দীর্ঘমেয়াদী বিষয় যে আজকে গাছ লাগালে হয়তো দশ বছর পরে এর উপকারিতা পাবে বা পাঁচ বছর পরে, রাইট?
হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর পরে।
এই মুহূর্তে ধরেন আমার কাজে যেতে হচ্ছে, আজকেই যেতে হচ্ছে। আমি যাতে এখন হিট স্ট্রোকের শিকার না হই, এক্ষেত্রে আমি আ কি প্রিপারেশন নিতে পারি?
এক্ষেত্রে আমরা অবশ্যই বাইরে যদি যাই একটা ছাতা ব্যবহার করা উচিত।
রাইট।
ছাতাটা ব্যবহার করলে আপনার
এখন একটা কথা আছে, ধরেন আম ছাতা নিয়ে কিন্তু ধান কাটা সম্ভব না।
হ্যাঁ ঠিক আছে।
অ্যা তখন প কি করবে সে?
ধান কাটার জন্য আমি বলি, আমরা ছোটবেলা যখন ছিলাম তখন পাতলা নামে একটা ব্যবস্থা ছিল, পাতলা, নট ছাতা, এটা মাথার মধ্যে থাকে, বড় ছড়ানো, পুরো শরীরটাকে আপনার
এক্সাক্টলি। এটা এই যে বাঁশ দিয়ে বা ও ওই টাইপের জিনিস দিয়ে এক্সাক্টলি।
বাঁশ দিয়ে বানানো। হ্যাঁ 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 ওইটা ওইটা কিন্তু আপনাকে প্রোটেকশন, হ্যাঁ এটা নতুন করে প্রয়োজন হচ্ছে।
এই জিনিসটা এটা কিন্তু এখন আবার নতুন করে প্রয়োজন হচ্ছে। হুম, রাইট।
আর দ্বিতীয়ত হচ্ছে পানির বোতল রাখা আপনার।
এটা মোস্ট ইম্পোর্টেন্ট পয়েন্ট।
হ্যাঁ
এখানে পানি রাখতে হবে এবং যেহেতু প্রচুর পরিমাণে পানি শরীর থেকে বের হয়ে যাচ্ছে, আর শুধু পানি খেলে ওই পানিটা কিন্তু আবার শরীরে প্রপারলি যায় না।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার সল্ট এড করতে হবে, মানে স্যালাইন, রাইট?
যারা বেশি ঘামবে, মানে সতর্কতাটা হচ্ছে এরকম, যারা বেশি ঘামবে, আপনি যদি মনে করেন আপনার ঘামের পরিমাণ বেশি, সেক্ষেত্রে আপনি স্যালাইন খেতে পারেন, যেটা স্যার বললো যে সল্ট ইউজ করা, সাথে কিছু গ্লুকোজ থাকতে পারে। আর যাদের ঘামের পরিমাণ কম তারা মোটামুটি পানি খেলেও হয়ে যাবে। মানে আপনি ডিহাইড্রেশনে যদি পড়ে যাচ্ছেন মনে করেন তাহলে খেতে হবে।
Right, right.
আর দ্বিতীয় কথা হচ্ছে যাদের বয়স একটু বেশি, একটু বেশি বলতে পঁয়ত্রিশের বেশি অথবা চল্লিশের বেশি, তারা কিন্তু হিট স্ট্রোকের ঝুঁকিতে থাকে। আপনি রাস্তায় হাঁটতেছেন, হঠাৎ করে দেখবেন যে একটা লোক মাথা ঘুরে পড়ে গেল, হুঁশ নাই।
হুম হুম
তখন যেটা করণীয় সেটা হচ্ছে তাকে ধরে এনে প্রথমে ছায়ার মধ্যে রাখতে হবে এবং সোজা করে শুইয়ে দিয়ে মানে তার একটু মুখে টুকে পানি মুছে দেওয়া এবং এটি করা এবং যতদূর দ্রুত প্রাথমিক চিকিৎসা, ডাক্তারের পরামর্শ নেওয়া এবং হুঁশ আসলে তাকে পানি খাওয়ানো।
এক্স্যাক্টলি, মানে প্রাথমিক চিকিৎসা হিসাবে এটা করতে হবে, রাইট।
আমার সামনেও গুলশানে, গুলশান একে স্বপ্নর সামনে আমি দেখেছি এক ভদ্রমহিলা তার বাচ্চা সহ মানে পড়ে গেছে, বাচ্চা ছোট, কান্নাকাটি করতেছে, মা মা বলতেছে। তারপরে প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে ওনার হুঁশ আসলো, পানি টানি ছিটানো হলো, মাথায় পানি দেওয়া হয়েছিল, শরীরে পানি ছিটানো হয়েছিল, হাত পা একটু ম্যাসাজ ট্যাসাজ করে দেওয়ার পর ওনার হুঁশ আসার পরে জিজ্ঞাসা করলাম কী হয়েছে, বললো যে মাথা ঘুরে পড়ে গেছে, মানে হিট স্ট্রোকের একটা হিট স্ট্রোক।
আলটিমেটলি এটা হিট স্ট্রোক ছিল। হুম।
তারপরে আমারও আসলে অতটা সময় ছিল না, আমি বিশ মিনিটের মতো যতটুকু পেরেছি কথাবার্তা বলেছি। অনেকে জানেও না যে হিট স্ট্রোকের আসলে ট্রিটমেন্ট কি, প্রাথমিক চিকিৎসা কি, বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছিল।
এটা এটা কিন্তু এটা কিন্তু একটা ইমার্জেন্সি সিচুয়েশন এবং যে কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো এখন বোঝা গেল যে আপনি প্রাইমারি পরামর্শ হিসাবে যেটা দিলেন, পানির বোতল রাখতে হবে যাতে মাথায় ডিরেক্ট রোদ না পড়ে, তাই ছাতা বা এরকম মাথার সাথে বেঁধে রাখা যায় এমন কিছু রাখা, এবং পানির সাথে অবশ্যই স্যালাইন বা এই জাতীয় কিছু একটা রাখা, রাইট?
ছাতা রাখা ব্যবস্থা রাখতে, পাতলা টাইপের কিছু,
এটা হচ্ছে সাময়িক একটা পরিত্রাণ পাব।
প্রচুর জুস অথবা তরল জাতীয় যার যেটা সামর্থ্য আছে সেটা খেতে হবে আর কি।
এক্স্যাক্টলি। আর প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, খুব যদি জরুরি না হয় এই মুহূর্তে, অতি জরুরি না হলে তাহলে ছায়ায় বসে যদি সম্ভব হয় কাজ সারা, সেটা করতে পারলে সবচেয়ে নিরাপদ এই মুহূর্তে, তাই না?
একটা গাছ কিন্তু শত শত এসির থেকেও বেশি মানে পানি ছাড়ছে এবং ঠান্ডা করছে পরিবেশকে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
প্রত্যেকটা পাতাই ধরেন আপনার বাসার একটা এসির সমান। এই পাতাগুলোর প্রত্যেকটার মানে গোড়া দিয়ে অথবা পাতাগুলোর শত শত হাজার হাজার ছিদ্র থাকে, মাটি থেকে পানি তারা বের করতেছে, টেনে গাছ নিয়ে যাচ্ছে, পাতার মাধ্যমে আবার তারা বের করে দিচ্ছে, পরিবেশের মধ্যে বাষ্প আকারে পানি বের হচ্ছে।
এক্স্যাক্টলি, exactly.
আমরা কিন্তু সেই জন্যই গাছের নিচে ছায়া পাই এবং ঠান্ডা লাগে, ওই বাতাস ইয়া, পান বাতাসের সাথে পানি মিশ্রিত হয় বলে।
এখন এক্স্যাক্টলি একটা জিনিস একটু বলি, আমরা এখন যেখানে একটা আছি, এই যেখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, পার্ক আছে, এই যে শুধু আমরা না, আরো অনেক মানুষ এখানে বসে ছায়া উপভোগ করছেন বা রোদ থেকে বাঁচার চেষ্টা করছেন। সো এই জায়গাটি সম্পর্কে একটু বলুন যে এটা কিন্তু ঢাকার প্রথাগত অন্য এলাকার মতো না। এত সুন্দর একটি এলাকা কারা করেছেন এবং আহ, যারা করেছেন তাদের তো আমরা ধন্যবাদ দেই, আমরা বলেই দেই, এটা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনী
বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো বড় অর্জন, প্রত্যেকটার সাথেই বাংলাদেশ সেনাবাহিনীর বা কাজ জড়িত সরাসরি। সো এরকমই একটা জায়গায় মাঝখানে আমরা একটা বিজ্ঞাপন দিয়ে দিই। এই যে এই যে সুন্দর যে ভবনটি দেখা যাচ্ছে, অপরাজিতা ভবন, মাননীয় প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে করা এই ভবনে একটি অ্যাপার্টমেন্ট আমাদের হাতে এই মুহূর্তে আছে বিক্রি করার মতো।
তেইশশো দশ,
তেইশশো দশ স্কোয়ার ফিটের খুব লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট, ইস্ট ফেসিং.
বত্রিশ বত্রিশ টাইলস ইউজ করা আছে, সমস্ত fitting fixtures বাহিরে।
Exactly এক্স্যাক্টলি সো মাঝখানে একটু ফ্রি বিজ্ঞাপন দিয়ে দিলাম, যারা ইন্টারেস্টেড আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আমরা আসলে দুজনই রিয়েল এস্টেট প্রফেশনের, আমরা প্রপার্টি বাই সেল করে থাকি এবং আপনাদের যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ফ্রি দিয়ে থাকি পরামর্শ।
এক্স্যাক্টলি, জি।
আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং প্রপার্টি সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমার স্যারকে অথবা আমাকে ফোন দিবেন, অথবা সরাসরি যদি দেখা করতে চান আপনারা, সেক্ষেত্রেও আপনাদেরকে আমরা welcome জানাচ্ছি।
আমাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অফিসটা খুবই সহজ, এটা হচ্ছে মিরপুরে ইসিবি চত্বর বললে সবাই চিনে।
এটা এক্স্যাক্টলি মিরপুর না, এটা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর।
হ্যাঁ, ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর,
বাইরের লোকদের জন্য হয়তো মিরপুর বললে ভালো হবে, বাট এটা কিন্তু ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে পড়েছে।
মিরপুর ইসিবি চত্বর,
এবং একশো ষাট ফিট যে চওড়া সড়ক আছে তার পাশে ব্লুমুন টাওয়ার, খুবই দৃষ্টিনন্দন সড়কের পাশে দৃষ্টিনন্দন ভবন।
দৃষ্টিনন্দন সড়কের পাশে ভবনে পুরো একটা ফ্লোর জুড়ে আমাদের বিশাল অফিস, আর প্রায় ছয় হাজার স্কোয়ার ফিটের মতো।
এক জি, ছয় হাজার স্কোয়ার ফিট। তো বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অফিসে আসার জন্য। পরবর্তী আবার ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম এবং সতর্কতার সহিত চলাফেরা করবেন।
আর
গরম, হিট স্ট্রোক এবং যে কোনো অসুস্থতা যাতে আপনাকে গ্রাস করতে না পারে। আপনার পরিবারে যারা সন্তান এবং বৃদ্ধ আছে সবাইকে পরামর্শ দিবেন এই রোদ্রে কাজ যদি না থাকে তাহলে যাতে বাইরে বের না হয়, বাসায় স্টে করে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ মহিউদ্দিন সাহেব। বন্ধুদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।